মূলত আমরা গত 9 তারিখ হাঁসখালি থানায় একজন ব্যক্তি এসে আমাদের কাছে অভিযোগ করে যে ওনাকে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে একটা ফোন থেকে ওনার সাথে বারংবার কমিউনিকেশন হয় এবং তার কাছ থেকে প্রায় 12,550 টাকা ফ্রড করে নেওয়া হয়েছে। পরবর্তীকালে ওকে একটা AIIMS অ্যাপয়েন্টমেন্টের একটা ফেক লেটারও ইস্যু করেছে, যে লেটার নিয়ে ও জয়েন করতে যায় এবং জয়েনিং করতে গিয়ে জানতে পারে এটা ফেক লেটার। তারপর থেকে তার সাথে কোনো কমিউনিকেশন কিছু করছে না। এই একটা অভিযোগ আমরা পাই। এই অভিযোগের ভিত্তিতে এখানে মানে যথাযথ ধারায় কেস রুজু হয়। কেস রুজু হওয়ার পর, ইনভেস্টিগেশন শুরু হওয়ার পর আমরা তার হোয়াটসঅ্যাপ এবং তার সমস্ত রকম কমিউনিকেশন চেক করে আমরা একজন লোককে, মানে একজন অভিযুক্ত পেয়েওছি। পেয়ে তাকে আমরা গতকাল রাতে রানাঘাট পিএস থেকে তাকে আমরা অ্যারেস্টও করেছি এবং আজকে কোর্টে ফরওয়ার্ড করে তাকে আমরা রিমান্ডে নিয়েছি। এখন রিমান্ডে নেওয়ার পরে এখন যথাযথভাবে আমাদের ইনভেস্টিগেশন করা হচ্ছে। ইনভেস্টিগেশন করে এটা মূলত অনেকে এর মধ্যে জড়িয়ে আছে, যথাযথ ইনভেস্টিগেশনের মাধ্যমে এটাকে সলভ করা হবে। আপাতত একজন গ্রেপ্তার হয়েছে।
কতটা এই যে চক্র, মানে প্রতারণার যে চক্র, কতটা গভীর আছে বলে মনে করছেন?
দেখুন, এটা এখনো আমাদের তদন্ত চলছে। তদন্ত চলার পরে আমরা এর উপর কোনো কিছু উপনীত হতে পারবো। কিন্তু এটাতে বহু একটা মানে চক্রের জড়িয়ে আছে, এখানে বহু লোকের মধ্যে ইনভলভ আছে। সেটা আমাদের তদন্ত হলে তাতে আরো বাকি জিনিসটা উঠে আসবে।
স্যার, পাশে তো বাংলাদেশ বর্ডার, সেক্ষেত্রে কোনো বাংলাদেশি কোনো যোগাযোগ বা পাচ্ছেন?
আপাতত এখনো তদন্তে সেরকম কিছু উঠে আসেনি, তবে তদন্ত চলছে, সব অ্যাঙ্গেল দিয়ে আমরা ঘুরিয়ে দেখব। এখানে একটা উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে, যারা এই ধরনের, হ্যাঁ, এখানে আমরা এক্ষেত্রে একটা যেটা আমরা যে ধরনের ভাবে এরা ফ্রডটা করেছে, সে ফ্রডের একটা ব্যাপার হচ্ছে বিভিন্ন রকমের ম্যালিশাস লিঙ্ক শেয়ার করছে হোয়াটসঅ্যাপে এবং সেই লিঙ্কের মাধ্যমে একটা ফেক পেজকে ওরা তুলে ধরছে যে AIIMS-এ বিভিন্ন রকমভাবে, আমাদের কল্যাণী AIIMS-এ বিভিন্ন রকমের রিক্রুটমেন্ট হবে এবং তাতে অনলাইনে কিন্তু পরীক্ষাও ওরা নিচ্ছে, অনলাইনের মাধ্যমে কিছু লোকেদেরকে পরীক্ষাও দিচ্ছে। এভাবে লং টার্ম ধরে একজনকে এনগেজ করে তার বিশ্বাস অর্জন করে তারপরে ফ্রড করা হচ্ছে।
শুধু কি স্যার AIIMS-এর রিক্রুটমেন্ট, অন্য কোনো প্লেসমেন্টের কথা বলছেন?
যেটা আমরা কমপ্লেন পেয়েছি তাতে শুধুমাত্র AIIMS-এরই রয়েছে।